আপনি কি প্রায়ই চিন্তায় থাকেন? মন খারাপ থাকে? বুঝতে পারছেন না কাউন্সেলিংয়ের দরকার আছে কি না? সাইকোলজিস্ট, কাউন্সিলর এবং সাইকিয়াট্রিস্টের মধ্যে কী পার্থক্য সেটাও আপনি ঠিক বুঝতে পারছেন না। তাহলে চলুন এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। কাউন্সেলিংয়ে দুজন মানুষের মধ্যে কথোপকথন হয়। প্রথমজন যার কোনো মেন্টাল বা সাইকোলজিক্যাল প্রবলেম চলছে, যে হেল্প সিকার, যে এখন ডিসব্যালেন্সড অবস্থার মধ্যে দিয়ে চলছে, এবং দ্বিতীয়জন যিনি কথা বলবেন তিনি আপনার এক্সপার্ট বা থেরাপিস্ট বা কাউন্সিলর। কাউন্সেলিং একটা প্রক্রিয়া। যখন আমরা কোনো কারোর সাথে কথা বলি তখন আমরা সরাসরি সলিউশন পাবার চেষ্টা করি, কিন্তু কাউন্সেলিংয়ে যে সমস্যা বলছে তার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড চেক করা হয় যে কী কারণে তার এরকম সমস্যা দেখা দিয়েছে। তার হিস্ট্রি অ্যানালিসিস করা হয় এবং ডিটেলসে তার হিস্ট্রি নেওয়া হয়, খতিয়ে দেখা হয় কোথার থেকে এই প্রবলেমটা এসছে। এই কাউন্সেলিংয়ে ভীষণ কনফিডেন্সিয়ালিটি রক্ষা করা হয়, অর্থাৎ গোপনীয়তা। কিছু কিছু টেকনিক ইউজ করা হয়। অনেক সময় আমরা হয়তো বড়দের থেকে বা বন্ধুদের থেকেও সলিউশন চাই, কিন্তু অনেক ক্ষেত্রে সেই মানুষটি তার পয়েন্ট অফ ভিউ থেকে সলিউশনটি বলেন। তখন হয়তো আমাদের মনে হয় উনি ওনার অভিজ্ঞতা দিয়ে বললেন, কিন্তু আমার সমস্যাটা সঠিকভাবে উনি ধরতে পারলেন না, বা আমার প্রবলেমের গভীরতাটা উনি ঠিক বুঝতে পারলেন না। অনেকে বলে দেন তাতে কি হয়েছে, রিলেশনশিপ ভেঙে গেছে তো, ডিভোর্স হয়ে গেছে তো, পড়াশোনায় মন লাগছে না কেন, ইত্যাদি ইত্যাদি নানা কথা। কিন্তু কাউন্সেলিংয়ের মধ্যে একটা প্রফেশনালিজম আছে, যেখানে একজন প্রফেশনাল মানুষ থাকেন এবং তার উল্টো দিকে একজন সমস্যায় পড়া মানুষ থাকেন, যিনি সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং যিনি হেল্প চাইছেন। যখন আমরা ব্যক্তিগত পার্সোনালিটিকে আলাদা রেখে সম্পূর্ণ প্রবলেমের উপর ফোকাস করি এবং সেই সমস্যাটার শেষ পর্যন্ত পৌঁছই একটা সিস্টেমেটিক ওয়েতে এবং একটা সলিউশন খুঁজে বার করা হয় এবং সেটা অ্যাপ্লাইও করা হয়, তখন তাকে বলে কাউন্সেলিং। কাউন্সেলিং শুধুমাত্র পরামর্শদান বা অ্যাডভাইস নয়। কাউন্সিলর শেখান একটা সিচুয়েশানে আপনি কিভাবে আপনার বেস্ট দিতে পারেন এবং ওই সমস্যার সাথে কোপ করে চলতে পারেন। এর আগেও বলেছি কাউন্সেলিংয়ে কিছু কিছু পয়েন্ট মেনে চলা হয়। তার মধ্যে প্রধান এবং অন্যতম একটি পয়েন্ট হলো কনফিডেন্সিয়ালিটি বা গোপনীয়তা। অনেক সময় হয়তো আমরা সবার সামনে আমাদের সমস্যা তুলে ধরতে লজ্জা বোধ করি। যদি সবার সামনে আমাদের কেউ জিজ্ঞেস করে বলো তোমার কী অসুবিধে হচ্ছে, তাহলে হয়তো আমরা একটু গুটিয়ে যাই। তখন মনে হয় সবাই আমার সমস্যাটা জেনে যাবে, সবাই সমস্যাটা শুনবে। তাই কাউন্সেলিংয়ে ভীষণভাবে গোপনীয়তা রক্ষা করা হয়। এটা কাউন্সেলিংয়ের একটা মেন এথিক্সের মধ্যে পড়ে। আপনার সমস্যা সম্পূর্ণ গোপন থাকে, বাইরে কারোর সামনে, এমনকি আপনি যদি জানাতে না চান আপনার পরিবারেরও কারোর সামনে সেই কথা বলা হয় না।
নন জাজমেন্টাল হলো এমন অনেক সময় দেখা যায় যে আমরা অনেকে সমস্যা বলি ঠিকই, কিন্তু যাকে সমস্যা বলছি তিনি খুব জাজ করেন, ভালো মন্দ এগুলো খুব জাজ করেন সাধারণত। কিন্তু কাউন্সেলিংয়ে এই জাজমেন্টটা একদমই করা হয় না। আপনি যেমন ঠিক তেমনভাবেই আপনাকে অ্যাকসেপ্ট করা হয়। ঠিক যেমন আয়নার সামনে আমরা যদি সেজেগুজে দাঁড়াই, তাহলে আপনি যেমন নিজেই দেখে বুঝতে পারবেন যে আজকে সাজটা ঠিক আছে নাকি কিছু কমতি আছে, ঠিক সেরকম কাউন্সেলিংয়েও আপনাকে আপনার প্রতিচ্ছবিটাই তুলে ধরা হয়, যার সাহায্যে আপনি দেখেই বুঝতে পারেন যে আমার এই এই সমস্যাগুলো হচ্ছে, এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। হয়তো অনেক সময় আমাদের সমস্যার চাপে পড়ে আমরা বুঝতে পারি না যে কী করে বেরোবো বা নিজে কোপ করতে পারবো কী করে, সেটা আমরা বুঝে উঠতে পারি না। তা কাউন্সিলরের কাছে এলে উনি সেই হেল্পটা আপনাকে করেন যে আপনার সামনে কি কি রাস্তা আছে, সেই রাস্তাগুলো উনি আপনাকে দেখিয়ে দেন। টেকনিকের মধ্যে অনেক টেকনিকই আছে, এক একজন কাউন্সিলর এক এক রকম টেকনিক ইউজ করেন। কেউ হয়তো বুঝলেন যে কথা বলেই রোগটাকে সারিয়ে তোলা যাবে, তিনি হয়তো কথা বলে তার মাধ্যমেই আপনাকে সারিয়ে তুললেন। আবার অনেক সময় হয়তো দেখা যায় যে কিছু টেস্ট করতে হবে, হয়তো কোনো ওষুধের ব্যাপার নেই, কিন্তু হয়তো কিছু টেস্ট করতে হবে, আইকিউ টেস্ট বা এরকম নানা রকমের টেস্ট আছে যেগুলোর মাধ্যমে হয়তো তিনি জেনে নিতে চাইছেন যে আপনার সমস্যাটা ঠিক কোথায়। সেরকমও কিছু কিছু থেরাপিস্ট কিছু কিছু টেকনিক ইউজ করে থাকেন। পরের পয়েন্ট হচ্ছে প্রফেশনালিজম। এখানে ভীষণভাবে প্রফেশনালিজম মেনটেন করা হয়। কখনো কোনো বায়াসনেস থেকে বা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কাউন্সিলর আপনাকে কিছু করতে বলবেন না, উনি সম্পূর্ণ নিউট্রালি আপনার পয়েন্ট শুনে আপনাকে সেখান থেকে বেরিয়ে আসার কিছু সলিউশন বলেন। এবার বলা দরকার কাউন্সেলিং কি নয়। কাউন্সেলিং শুধু কথা বলা নয়, কাউন্সেলিং মানে কিন্তু ইনস্ট্যান্ট সলিউশন, এটাও কিন্তু ভাববেন না। যদি মনে করেন যে এক্ষুনি সমস্যা বললাম আর এক্ষুনি সলভ হয়ে গেল, এটা কিন্তু একেবারেই ভাবা ঠিক নয়। শারীরিক কোনো সমস্যা থেকে বেরোতে গেলেও যেমন কিছুটা সময় লাগে, মানসিক সমস্যা থেকে বেরোতেও কিন্তু সময় লাগে। যখন আপনি মনে করেন দীর্ঘদিন ধরে মন খারাপ কাটছে না, সিদ্ধান্ত নিতে পারছেন না, যখন ভীষণ মুড সুইং হচ্ছে, এই ভালো লাগছে এই ভালো লাগছে না, প্রতিদিনের রিলেশনশিপের মধ্যে প্রবলেম হচ্ছে, যখন লাইফে বিরাট একটা চেঞ্জ এসে গেছে, নিজের সমস্যা হ্যান্ডেল করতে খুব সমস্যা হচ্ছে, ঘুমের প্যাটার্নের বিশাল একটা চেঞ্জ এসছে, হয় ভীষণ ঘুম বেড়ে গেছে অথবা ঘুম অত্যন্ত কমে গেছে, যখন নিজের ক্ষতি করার বা অন্যকে কষ্ট দেওয়ার মতো চিন্তা মাথায় আসছে, যেসব কাজ আগে খুব ভালো লাগতো কিন্তু এখন আর যেগুলোতে একদম আগ্রহ পান না, যখন ভীষণ একা ফিল করছেন নিজেকে, একেবারেই কারোর সাথে মেলামেশা করতে ইচ্ছে করছে না, যখন আমাদের দৈনন্দিন সম্পর্কে বা পরিবার, বন্ধু, আত্মীয় মহল সব জায়গাতেই একটা টানাপোড়েন চলছে, সম্পর্কের অবনতি ঘটছে, নিজে হ্যান্ডেল করতে পারছেন না, যখন পড়াশোনা বা কাজের জায়গা থেকে নেগেটিভ রিভিউ পাচ্ছেন বা বুঝতে পারছেন না কি করে এই সমস্যা থেকে বেরোবো বা কী করে আমি নিজেকে আরও বেশি করে প্রোডাক্টিভ করব, তখনই কাউন্সেলিংয়ের প্রয়োজন। এইসব পরিস্থিতিতে কাউন্সেলরের সাহায্য নেওয়া আমাদের মানসিক শান্তি এবং জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। কাউন্সেলিং মানে কিন্তু আপনি দুর্বল নয়, বরং আপনি নিজের যত্ন নিচ্ছেন। আর তাছাড়া যারা বাইরে যেতে অসুবিধে বোধ করছেন বা শারীরিকভাবেও অক্ষম, তারা কিন্তু এখন অনলাইনেও কাউন্সেলিং নিতে পারেন। এবার খুব ছোট্ট করে জেনে নিই কাউন্সিলর, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টের মধ্যে কী পার্থক্য। অনেকেই এই তিনজনকে এক মনে করেন। কাউন্সিলর হলেন তিনি যিনি সাপোর্ট দেন, কথা বলেন, কিন্তু ওষুধ প্রেসক্রাইব করেন না। সাইকোলজিস্ট হলেন তিনি যিনি আপনার কথা শুনে গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করেন, আপনাকে সমস্যা বুঝিয়ে দেন, থেরাপি দেন, কিন্তু তিনিও কোনো রকম ওষুধ প্রেসক্রাইব করেন না। এবং সাইকিয়াট্রিস্টরা হচ্ছেন MBBS doctor, তারা কিন্তু মানসিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য ওষুধ প্রেসক্রাইব করতে পারেন। মানসিক স্বাস্থ্য মানে নিজের প্রতি যত্ন। কাউন্সেলিং নেওয়া লজ্জার কিছু না, বরং এটাই আপনাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলে। ভিডিওটা শেয়ার করুন যাতে অসহায় কেউ খুঁজে পায় সহায়তার আলো, যে হয়তো একা একা এতদিন নিঃশব্দে লড়ছে। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্য নিয়ে সেরকম ধরনের কিছু আলোচনা করতে যা জানলে নিজেকে বোঝা সহজ হয়। যদি মনে হয় ভিডিওগুলো আপনাদের কোনো রকম উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাকেও জানাতে ভুলবেন না কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো। হয়তো পরের ভিডিওতেই নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।